হ্যালো ফ্রেন্ড, দেখো আজকে আমরা সবজি তুলতে এসেছি। এই দেখো সাদা সাদা মূলো হয়েছে, কত সুন্দর। আর এদিকে পেঁয়াজ কলি হয়েছে। তো ফার্স্টে আমি চারটে মূলো তুলছি। এই দেখো, বেশি তুলবো না কারণ আমাদের বাড়িতে কেউ মূলো ভালো খায় না, তবুও বাবা শখ করে লাগিয়েছে, শীতের সবজি বলে কথা তো। দেখো দেখো এটা পাতা উঠে এসছে, কিন্তু উহ এই দেখো এটা কত বড় হয়েছে। দাঁড়া, তিনটে এখানে থাক। এবার আমি দুটো পেঁয়াজ কলি তুলি। দেখো এখানে কি বলতো, নিজেদের জমির সবজি তুলে রান্না করে খাওয়ার মজাটাই আলাদা। যারা যারা খাও, যাদের নিজের জমিতে কি বাড়ির ছাদে বাড়ির উঠানে শখের সবজি বাগান ফুল বাগান আছে, তারাই শুধু জানবে। আর কাদের কাদের আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো এখানে তো পেঁয়াজ হয়েছে, এখানে মূলো হয়েছে, ওখানে কুমড়ো গাছ, তারপরে ওই দেখো এদিকে গাজর, বিট, পালং শাক সব হয়েছে। আর কি বলতো, বেশি তুলবো না, মানে একবারের রান্নার মতো, আবার যখন ইচ্ছে করবে আবার তুলে নিয়ে যাব। শুধু শুধু তুলে রাখলেই মানে টাটকা সবজিটা পাওয়া যাবে না। ফ্রিজে রাখলে রাখা যাবে, কিন্তু কি বলতো ফ্রিজেরটা খেতে ভালো লাগে না, যেহেতু নিজেদের জমি, যখন দরকার হবে তুলে নিয়ে যাব। এই দেখো এইদিকে কত বড় বড় হয়েছে, এইদিকে এই দেখো কতগুলো তুলে নিয়েছি, কিন্তু আর বেশি তুলবো না, এটা আমার একবার হয়ে যাবে। আবার ধনে পাতা হয়েছে ভেতরে, তুলবো না, বাড়িতে আছে আজকে। আর একটা কাজ করি, তিনটে পেঁয়াজও তুলে নিয়েছি। দেখো সন্ধ্যাবেলায় বাড়ি গিয়ে জানো এটাতে কুচি কুচি করে মুড়ি মাখবো, হেভি টেস্টি লাগবে। আর দুটো ধনে পাতা, এই দেখো একটা না তুলেই পারলাম না। এই দেখো কত সুন্দর সুন্দর ধনে পাতা হয়েছে। তো পেঁয়াজ দিয়ে, ধনে পাতা দিয়ে, ঝাল দিয়ে, মানে বাড়িতেই লঙ্কা গাছ আছে, ওইটা দিয়ে সুন্দর করে মুড়ি মাখবো, চায়ের সঙ্গে জমে যাবে। তো চলো আর দুটো গাজর তুলি। এই দেখো বিট হয়েছে সবে ছোট, তো একটা তুলে নিলাম।
বাবা কি বলো তো, আমাদের বাড়িতে বিট কেউ খায় না, শুধু আমার জন্যই লাগিয়েছে। আমি কি করি জানো, আমার একটা সিক্রেট টিপস আছে, শুনবে সেটা তোমরা? আমি হচ্ছে লিপস্টিক লাগাই বিট দিয়ে, আর ওই আর একজন হেসে পাগল হয়ে যায় আমার পাগলামি দেখে। পয়সা বাঁচাই তোমার, বলো। হুম,
হ্যাঁ, সেই।
ওই দেখো গাছ বাড়ির কি অবস্থা, তুলবো না, হুম থাক, তুলবো না, নষ্ট হবে শুধু শুধু, আর কিছু তুলবো না সেরকম।
উম, এখনো অনেক সময় লাগবে।
তো আর সবাই এসে মুড়ি মাখা খেতে, ঝালমুড়ি মাখবো আজকে, যারা যারা খাবে অবশ্যই আমাদের বাড়িতে চলে এসো। হ্যাঁ,
হুম।
এই মূল্য আর কারোর খাওয়ানো যাবে না, সব ফ্ল্যাশ হয়ে গেল।
হুম হুম।
চল, কিন্তু ব্যাগ বুক তো আনিনি রে ষষ্ঠী, কি যে আমি হাতে করে নিচ্ছি, চলো।